আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে দুধ পাকন। তো দুধ পাকন পিঠার জন্য আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর 1.5 লিটার পরিমাণ গরুর দুধ এখন প্যানে নিয়ে নিয়েছি। আর এর সাথে অ্যাড করে দিচ্ছি 2টি এলাচ, এক টুকরো দারুচিনি আর তেজপাতা। দুধের পরিমাণের উপর ডিপেন্ড করে কিন্তু এই আস্ত গরম মশলাগুলির পরিমাণ আপনারা বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করে নেবেন। আর অফ ক্যামেরায় কিন্তু আমি একটু লবণ অ্যাড করে নিয়েছি। যে কোনো মিষ্টি খাবারে কিন্তু একটু লবণ দিলে এর স্বাদটা বহুগুণে বেড়ে যায়। তবে আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। আর দুধটাকে কিন্তু খুব বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই। আর এর সাথে কিন্তু আপনারা পাউডার মিল্ক অ্যাড করেও দুধটাকে হালকা ঘন করে নিতে পারেন। আর এদিকে কিন্তু আমি অফ ক্যামেরায় চিনি আতপ চাউল আমি খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে। আপনাদের হাতে যদি সময় থাকে এই কাজটি কিন্তু আগের দিন রাতেও করে নিতে পারেন। আর যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই আধা ঘন্টা আগে চাউলটাকে ভিজিয়ে রাখতে হবে। তবে চেষ্টা করবেন আগের দিন রাতে ভিজিয়ে রাখার, তাহলে কিন্তু রেজাল্টটা অনেক ভালো আসবে। তো একটি ব্লেন্ডারের জাগে আমি চাউলগুলিকে নিয়ে নিচ্ছি। আবার আপনারা চাইলে কিন্তু শুকনো চালের গুঁড়ি কিংবা ভেজা চালের গুঁড়ি দিয়েও রেসিপিটি ট্রাই করতে পারেন। তো এর সাথে এখন একটি ডিম ভেঙে অ্যাড করে দিচ্ছি। তো স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। আর আমি কিন্তু ব্লেন্ড করার সময় বেশি পানি ইউজ করবো না, জাস্ট অল্প একটু পানি দিয়ে কিন্তু এটাকে প্রথমে ব্লেন্ড করে নেব। তারপর কিন্তু এর সাথে কনসিস্টেন্সিটা বুঝে পানিটা অ্যাড করে নেব। যেহেতু 2 কাপ চাউল নিয়েছি, তো 2 কাপ চাউলের জন্য কিন্তু 2 কাপ পানি এনাফ, এর চেয়ে কিন্তু বেশি পানি লাগবে না। আর তার সাথে কিন্তু ডিম আছে, তবে আপনাদের ক্ষেত্রে একটু কম বেশি লাগতে পারে। তো 1 টেবিল কিংবা 2 টেবিল চামচ এইরকম পানি বেশি লাগতে পারে, এর চেয়ে কিন্তু বেশি পানি লাগার কথা না। তবে আপনারা কনসিস্টেন্সিটা বুঝে পানিটা অ্যাড করে নেবেন। তো আমার 2 কাপের মতো কিন্তু পানি লেগেছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় এই কাজটি করে নিয়েছি ব্লেন্ডারে ব্লেন্ড করে। আর আপনারা চাইলে কিন্তু পাটায় পিষেও এই কাজটি করে নিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো বেকিং পাউডার, তাতে পিঠাটাকে ফুলতে সাহায্য করবে। এখন হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। আর আবারও বলে দিচ্ছি, ব্লেন্ড করার সময় কিন্তু বেশি পানি দিয়ে ব্লেন্ড করা যাবে না, অল্প পানি দিয়ে ব্লেন্ড করে বাকি পানি কিন্তু অ্যাড করে আবারও ব্লেন্ড করে নিতে হবে, তাহলে এরকম স্মুথ হবে আর ব্যাটারটা একদম পারফেক্ট হবে। তো এটা গুলে নেওয়া হয়ে গিয়েছে। আর কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন একটু ঘন টাইপের হবে, আবার বেশি ঘনও না, আবার বেশি পাতলাও না। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর গরম তেলেই কিন্তু পিঠাগুলি এভাবে আমি ছেড়ে দিচ্ছি।
দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে এগুলিকে কিন্তু ভেজে নেব। আর আমি কিন্তু ছোট সাইজ করে এভাবে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে বড় কিংবা ছোট যে কোনো শেপের করে ভেজে নিতে পারেন। ভিউয়ার্স, আমি যে পিঠার রেসিপিগুলি গত ভিডিওতে শেয়ার করেছিলাম সেগুলি কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন, তাই চেষ্টা করছি এবারের শীতে পিঠার রেসিপিগুলি নিয়ে আপনাদের মাঝে হাজির হবার। আর আমি যে কোনো recipe কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি, তো আশা করছি আপনাদের কাছে পিঠাগুলির recipe অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই পেজ ফলো করে আমাকে সাপোর্ট করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যেহেতু আমি দুধটাকে আগে খুব ভালোভাবে জাল করে নিয়েছি, আর 1.5 লিটার পরিমাণ আমি দুধকে প্রায় 1 লিটারের চেয়ে একটু বেশি রেখে ঘন করে নিয়েছি। এর চেয়ে কিন্তু বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই। বেশি ঘন করে নিলে কিন্তু দুধটা পিঠার ভিতরে প্রবেশ করবে না আর খেতেও তখন ভালো লাগবে না। তো এটা মাথায় রেখে কিন্তু দুধটাকে সেইভাবে ঘন করে নিতে হবে। তো আঙ্গুল চোবানো যায় এই পরিমাণ কুসুম গরম কিন্তু রাখতে হবে দুধটাকে। তো আমি এক ব্যাচ করে ভেজে ভেজে কিন্তু গরম অবস্থায় পিঠাগুলিকে দুধে ছেড়ে দিচ্ছি। আর এর সাথে অ্যাড করে দিচ্ছি ঝুলা গুড়। ঝুলা গুড় যদি আপনাদের হাতে কাছে না থাকে আপনারা কিন্তু চিনি দিয়েও রেসিপিটি ট্রাই করতে পারেন। তবে যেহেতু এখন শীতকাল, অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে খেজুরের গুড়। আর আমি ঝুলা গুড় কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। আর খেজুরের গুড়ের একটা সুঘ্রাণ আছে, সেটার কারণে কিন্তু পিঠাগুলি অনেক মজার লাগবে। আপনারা চেষ্টা করবেন খেজুরের গুড় দিয়ে রেসিপিটি ট্রাই করার। তো খুব ভালোভাবে মিক্স করে নিলাম। আর প্রত্যেকটি পিঠা ব্যাচ এক একটি করে ভেজে ভেজে আমি কিন্তু এভাবে গরম দুধে ছেড়ে দিচ্ছি। আর এই পিঠাগুলি কিন্তু এভাবে খেতেও ভীষণ মজার। আপনারা চাইলে কিন্তু এভাবে বানিয়ে খেজুরের ঝোলা গুড় দিয়ে ট্রাই করতে পারেন। এটাও কিন্তু আমরা কিছু পিঠা ভেজে নিয়ে এভাবে ট্রাই করেছি। খেজুরের ঝোলা গুড় দিয়ে কিন্তু এই পিঠাগুলি মুচমুচে হয় অনেকটাই, আর ঝোলা গুড় দিয়ে কিন্তু অনেক মজার লাগে। আপনারা কিন্তু এভাবে ভেজে নিয়ে ঝোলা গুড় দিয়েও ট্রাই করতে পারেন। তো এভাবে কিন্তু প্রত্যেকটি ব্যাচ ভেজে ভেজে আমি দুধে ফেলে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তাহলে পিঠাগুলি কিন্তু খুব ভালোভাবে ভিজবে। তাতে পিঠার ভিতরে সুন্দরভাবে দুধ আর গুড়ের মিশ্রণটা প্রবেশ করবে। আর শেষের দিকে এর সাথে একটা উপকরণ অ্যাড করব, যেটার কারণে এটার পুরো টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে। তো পুরো ভিডিও জুড়ে আশা করছি সাথেই থাকবেন। ডিম সুন্দরী পিঠা, সুন্দরী পাটিসাপটা পিঠা, চাপটি পিঠা, খোলা জালি, খোলাজা পিঠা, এছাড়াও আরও বিভিন্ন ধরনের পিঠার recipe কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে শেয়ার করা আছে। আর সেগুলি কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। তাই এবারে শীতে চেষ্টা করছি বিভিন্ন ধরনের পিঠার রেসিপিগুলি নিয়ে হাজির হওয়ার।
তো অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আর অবশ্যই ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি শেয়ার কিন্তু আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের পিঠা কেমন হয়েছিল তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুধ আর গুড়ের মিশ্রণে কিন্তু সবগুলি পিঠা ভেজে অ্যাড করে নিয়েছি, আর একদম শেষ পর্যায়ে অ্যাড করে দিব কিছু নারকেল কোড়া। আর এই নারকেল কোড়াটা দেওয়ার কারণে এটার পুরো টেস্টটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর কতটা ইয়াম্মি লাগছে আর কতটা সুন্দর কালার এসেছে তা দেখে বুঝতে পারছেন। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে এই পিঠাটি অনেক বেশি মজার লাগবে।
আর পিঠাগুলি কিন্তু আমি রাতে বানিয়েছিলাম, রাতেই শেষ হয়ে গিয়েছিল, এই জন্য কেটে যে দেখাবো সেটা আর হয়নি। তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, আমার বিশ্বাস আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর পরবর্তী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।